Hare Krishna, Radhe Radhe. বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে নীল ষষ্ঠী পূজা, আমি দুপুরে ভগবানের সেবা সেবা কাজ করব, আর তার সঙ্গে সঙ্গে বৈশাখ মাসে তুলসীতে জলদানের মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব। যারা জানো তারা তো নিশ্চয়ই পালন করবে, আর যারা জানো না তারা ভগবানের কৃপা পেতে তাড়াতাড়ি জেনে নাও। সামনে আসছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসে তুলসীতে জলদানের অনেক মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত আছে। এই যেমন তুলসীতে জলদান, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, তুলসীকে প্রণাম, তুলসী মহারানীকে দর্শন, তুলসী স্পর্শ করা, এরকম আরও অনেক মাহাত্ম্য রয়েছে। ভগবানকে তুলসী অর্পণ করা, তুলসী কাষ্ঠ দিয়ে আরতি করা, তুলসী মহারানীকে দর্শন করলে তো সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। এই বৈশাখ মাসে তুলসীতে জল দান করলে এবং ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করলে তার আর পুনর্জন্ম হয় না এবং মানে জন্ম মৃত্যুর চক্করে আর তার পড়তে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। এই বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান অন্ততপক্ষে ছটার মধ্যে বেশি বেশি করে হরিনাম, ভগবানের শ্রীচরণে তুলসী পাতা অর্পণ, শাস্ত্র অধ্যয়ন এবং সম্ভব হলে বৈষ্ণব সেবা করানো তো অনেক মাহাত্ম্যর কাজ। এবং প্রতিদিন সকাল বিকাল তুলসীতে জল দান করতেই হবে, কারণ এই বৈশাখ মাসে সূর্য মেষ রাশিতে অবস্থান করেন, সেই কারণে সূর্যের উত্তাপ অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পায়। দেখেছি তো কেমন গরম পড়েছে, তাই মাটিতেও রসের ঘাটতি পড়ে, তার জন্য সকাল বিকাল তুলসীতে জলদান করা উচিত। এমনিতে প্রতিদিনই তো আমরা তুলসীতে জলদান করি, বছরের পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি দিনই আমরা তুলসীতে জলদান করি, কিন্তু এই বৈশাখ মাসে বিশেষভাবে আমরা তুলসীতে জলদান করতে পারি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্তের আগে অবধি জলদান করা উচিত। যারা যারা পারবে তারা মাটির ঘটি এনে, মানে মাটির তৈরি যে ঘটিগুলো সেগুলো এনে অথবা ধাতব কোনো পাত্র এনে তার নিচের অংশটা একটু ছিদ্র করে নিলে পরে তুলো অথবা দূর্বা ঘাস দিয়ে দিয়ে দিলে পরে সারাদিনই তুলসী মহারানীর উপর আস্তে আস্তে টুপটুপ করে জল পড়তেই থাকবে। তো এতে তুলসী মহারানীর শরীর শ্রীঅঙ্গ ঠান্ডা থাকবে। এই কাজটি আমরা নিজেরাও করব এবং পাড়া প্রতিবেশী হোক বা নিজেদের নিজের পরিবারের যারা যারা করছে না তাদেরকেও করার জন্য উৎসাহিত করব। এতে ভগবানের বিশেষ কৃপা আমরা লাভ করতে পারবো এবং তুলসী মহারানীর কাছে প্রার্থনা করব আমরা যেন কৃষ্ণ ভক্তিতে আরও অনেকটা এগিয়ে যেতে পারি। উনি তো ভক্তির দেবী, তাই উনি আমাদের প্রার্থনা অবশ্যই শুনবেন। তবে হ্যাঁ, যারা যারা আমিষ আহারী তারা অবশ্যই এই মাসটা নিরামিষ আহার করবে। অন্তত যারা চাইবে তারা ভগবানকে অন্নভোগ নিবেদন করে সেটি প্রসাদ পাবে, অথবা তা না হলেও নিরামিষ খাবার খেতে পারে। তো এতে ভগবানের অনেক কৃপা পাওয়া যায়, ভগবান আমাদেরকে অনেক সাহায্য করবেন ভক্তির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভগবানকে ভালোবেসে ভগবানের চরণ পেতে তো আমরা এটুকু কাজ করতেই পারি, তাই না? এটা এমন কিছু কষ্টের বিষয় না।
তো আজকে বৈশাখ মাসের জলদানের মাহাত্ম্য সম্বন্ধ আলোচনা করতে করতে আমার পুজোর কাজ অনেকটাই এগিয়ে এসেছে। আজকে যেহেতু নীল ষষ্ঠী, তাই আমি এদিকে ভগবানের সেবা দেব, তার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু রেডি করছি, তোমরা দেখতে থাকো। এর কিছুদিন পরে আসছে অক্ষয় তৃতীয়া, সেদিন থেকে আবার চন্দনযাত্রা মহোৎসব শুরু হবে। এতটাই গরম যে চন্দনযাত্রা মহোৎসব থেকে শুরু হয় ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করে দেওয়া মহোৎসব। এত গরমে ভগবানের শ্রী অঙ্গে যদি চন্দন লেপন করে দেওয়া হয় তাহলে ভগবানের একটু শান্তি হয়। দেখো আমার আরতি হচ্ছে, আরতির পরে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করে মহাদেবকে আমি দুধ গঙ্গা জল অর্পণ করব। আর আরতি করার ক্ষেত্রে সর্বপ্রথম ভগবানকেই সমস্ত কিছু দিয়ে আরতি নিবেদন করতে হয়, তারপর সেটি আবার সমস্ত দেবদেবতা অথবা অথবা গুরুদেবকে দেখাবো। এখন আমি মহাদেবকেও আরতি নিবেদন করব, তারপরে ভগবানের প্রসাদে আমি মহাদেবকে অর্পণ করব। প্রথমে ভগবান সরাসরি মহাদেবকে প্রসাদ মানে ভোগ নিবেদন করা যায় না। ভগবানের ভগবানকে ভোগ নিবেদন করার পর যে যখন সেটা প্রসাদ হয়ে যায় তখন সেটা মহাদেবকে অর্পণ করা উচিত, না হলে মহাদেব সেটা গ্রহণ করেন না। যে কোনো পুজোই হোক না কেন প্রথমে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদই সব সবাইকে দেওয়া উচিত, তা না হলে কোনো দেব দেবতাই সেটা গ্রহণ করেন না। সমস্ত ভগবানদেরকে দর্শন করে নাও।
ওম শিবায় নমো, ওম শিবায় নমো। তিনবার বলো।